হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব একটি নতুন নিয়োগ, যেটা হলো স্টেট ব্যাংকের ক্লার্ক পদে আবেদন। প্রায় দেখো, তোমরা থাম্বনেল দেখতেই পাচ্ছ, স্টেট ব্যাংকের ক্লার্ক পদে কর্মী নিয়োগ করা হবে। মোট শূন্যপদ 13,735টি। লাস্ট ডেট হলো জানুয়ারি 7 তারিখে, মানে 2025। আমি তোমাদের আগেই বলেছি যে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে আমাদের রাজ্যের যেসব বাংলাভাষী ছেলেমেয়েরা আছো, রাজ্যে যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস না করে কেন্দ্রীয় যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস করতে। দেখো, কারণ সেখানে তোমাদের মেধার ভিত্তিতে নিয়োগটা হয়, কাউকে এক পয়সাও খাওয়াতে হয় না। আর কোন কোন জায়গাগুলোতে ফোকাস করতে বলেছিলাম? এসএসসি, ব্যাংক, রেল, এইসব জায়গাগুলোতে। দেখো, স্টেট ব্যাংকে ক্লার্ক পদে 13,000 শূন্য পদে নিয়োগ হবে। লাস্ট ডেট কিন্তু 7 তারিখ। চলো এই বিষয়ে আমি তোমাদের একটু ডিটেলস বলে দিই। দেখো, SBI clerk job vacancy 2025, চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর। রাজ্যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। যেসব প্রার্থীরা বহুদিন উচ্চমানের বেতনের চাকরির খোঁজ করছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি কী, এখানে কোন পদে আবেদন করার সুযোগ পাবেন, বয়স সীমা কী থাকছে, চাকরি প্রার্থীদের মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত তথ্য প্রকাশিত হয়েছে আজকের এই প্রতিবেদনে। এখানে আবেদন করার আগে বিজ্ঞপ্তি ডাউনলোড করবেন, করে আমি তোমাদের বিজ্ঞপ্তি দেখিয়ে দেবো কী বলেছে। দেখো, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, পদের নাম কি? জুনিয়র অ্যাসোসিয়েটস মানে ক্লার্কেট। মোট শূন্যপদ 13,735টি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শেষ তারিখ হলো, দেখো আমি তোমাদের থাম্বনেইলে দেখিয়ে দিয়েছি, আবেদনের শেষ তারিখ কিন্তু জানুয়ারির 7 তারিখ। দেখো শূন্যপদ কত আছে? 13,735টি। ভ্যাকেন্সি কিন্তু অনেক বড় আছে। আর অল ইন্ডিয়া বেস পরীক্ষা হয়। আমি তোমাদের বারবারই বলি, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ ঠিকঠাক করে প্রিপারেশন নাও। ব্যাংকের পরীক্ষা বছরে 2 থেকে 3 বার হয়, আর ভ্যাকেন্সি মোটামুটি ভালোই থাকে। দেখো তোমাদের জন্য চলে এসেছে নতুন বড় আপডেট। তারপর কি বলেছে, তারপর দেখো, দেখো বয়সসীমা, বয়সসীমা কী লাগবে? বয়সসীমা হতে হবে 20 থেকে 28 বছরের মধ্যে। এখানে ইচ্ছুক প্রার্থীদের 1/4/2000 তারিখ অনুসারে হিসাব করা হবে। যদি আপনার এই পদগুলোতে আবেদন করে চাকরি পান, তাহলে আপনাদের বেতন কত হবে? দেখো, আর 24,050 টাকা থেকে শুরু করে 64,480 টাকা পর্যন্ত বেতন হবে। তারপর দেখো, তারপর কী বলে যে, তারপর দেখো আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে আবেদন করতে গেলে। দেখো, জন্ম তারিখের প্রমাণপত্র, আইডি প্রুফ, জাত শংসাপত্র, অভিজ্ঞতা সার্টিফিকেট, এটা মাস্ট না, থাকলে ভালো হয়, না তাহলে শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট, সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি। আবেদন দেখো জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এনাদের লাগবে 750 টাকা। ST, SC, PWBD, XS, WX, নীল এদের কোনো টাকা লাগবে না, আবেদন পদ্ধতি ফ্রি। নিয়োগ প্রক্রিয়া দেখো কী বলেছে, প্রথমে কী হবে, প্রিলিমিনারি পরীক্ষা হবে, প্রিলিমিনারি পরীক্ষার পর হবে মেন পরীক্ষা, আর পরীক্ষা হবে কিন্তু কম্পিউটার বেসে পরীক্ষা। দেখো আর গুরুত্বপূর্ণ তারিখ হলে কি, আবেদন শুরু হয়েছে 17/12, মানে ডিসেম্বরের 17 তারিখ থেকে 17 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। আর লাস্ট ডেট হলো কবে? লাস্ট ডেট হলো 7ই জানুয়ারি। তোমরা যারা ফর্ম ফিল আপ করোনি এখনও, অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ করে নাও। দেখো 17 তারিখ থেকে শুরু হয়ে গেছে, আজকে 21 তারিখ, আর লাস্ট ডেট হলো জানুয়ারির 7 তারিখে। অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ করে নিও, বিশেষ করে আমাদের রাজ্যের ছেলেমেয়েদের। এরকম কিন্তু বড় বড় ভ্যাকেন্সি বারবার কিন্তু আসবে না, ঠিক আছে। তারপর দেখো আমি তোমাদের নোটিফিকেশনটা দেখিয়ে দিচ্ছি স্টেট ব্যাংকে। দেখো এই নোটিফিকেশন, এটা হলো নোটিফিকেশন স্টেট ব্যাংক অফ India. দেখো এখানে স্টেট অনুযায়ী ভ্যাকেন্সিটা ভাগ করা আছে। আমি তোমাদের দেখো পরীক্ষা হবে কিন্তু অল ইন্ডিয়া বেসিস পরীক্ষা হবে। তুমি যে কোনো জায়গার জন্য ফর্ম ফিল আপ করতে পারো। এটা না যে তুমি ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়ে ওয়েস্ট বেঙ্গলের জন্য অ্যাপ্লাই করবে, তুমি তোমার যেখানে ইচ্ছা সেখানে অ্যাপ্লাই করতে পারো। তারপর দেখো এখানে দেখো কী বলেছে, দেখো আমি তোমাদের বলিয়ে দিলাম, সেটা প্রথমে বলে দিলাম। এই দেখো age limit, SC ST age limit দেখো, এসসি এসটিরা 5 বছর ছাড় পাবে, ওবিসিরা 3 বছর ছাড় পাবে, পিডাব্লিউবিডিরা জেনারেলরা 10 বছর ছাড় পাবে, তারপর পিডাব্লিউবিডি এসটি ওবিসিরা 15 বছর ছাড় পাবে, তারপর পিডাব্লিউবিডি ওবিসিরা 13 বছর ছাড় পাবে, ঠিক আছে। তারপর কি দেখো, list of medium exam according to state apply। দেখো আমাদের রাজ্যে পরীক্ষা হবে, দেখো কোন ভাষাতে, ওয়েস্ট বেঙ্গল। এই যে আমাদের দেখো 35 নম্বরে আছে ওয়েস্ট বেঙ্গল, ইংলিশ, হিন্দি, বেঙ্গলি এইসব বিষয়ে কিন্তু পরীক্ষা হবে। তারপর কি প্যাটার্ন দেখো, প্রিলিমিনারি পরীক্ষা হবে 100 নম্বরের, প্রশ্ন কী থাকবে, ইংলিশ থাকবে 30টি, 30 নম্বরের, 20 মিনিট সময় থাকবে। নিউমেরিক্যাল অ্যাবিলিটি মানে অঙ্ক 35 নম্বর 35টি থাকবে, 20 নম্বর সময় থাকবে, 20 মিনিট সময় থাকবে। তারপর রিজনিং থাকবে 35 নম্বর 35টি, 20 মিনিট সময় থাকবে। মোট 100টি প্রশ্ন থাকবে, 1 ঘন্টা সময় থাকবে, 100 মার্কে। এটা হলো প্রিলিমিনারি। এখানে পাশ করার পর তারপর হবে মেন পরীক্ষা। মেন পরীক্ষা কী থাকবে? মেন পরীক্ষা থাকবে জেনারেল ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস 50 নম্বরের 50টি, 35 মিনিট সময় থাকবে। জেনারেল ইংলিশ 40 নম্বর 40টি, 35 মিনিট সময় থাকবে। তারপর কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড মানে অঙ্ক 50 নম্বরে 50টি, 45 মিনিট সময় থাকবে। তারপর রিজনিং অ্যাবিলিটি 50 নম্বরের 60টি প্রশ্ন থাকবে, 50টি প্রশ্ন থাকবে 60 নম্বরের। এই হলো টোটাল 200 মার্কের পরীক্ষা হবে। কোশ্চিন থাকবে 190টি, মার্ক হলো 200 আর সময় থাকবে 2 ঘন্টা 40 মিনিট। এটা হলো মেন পরীক্ষা। তারপর প্রথমে প্রিলিমিনারি পাস করলে তারপর হবে মেন পরীক্ষা। আর ব্যাংকে কিন্তু এখানে কিন্তু সুবিধা কি, তোমরা যে পরীক্ষা দেবে তোমাদেরকে ঝুলিয়ে রাখবে না। 3 থেকে 5 মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া, সিলেকশন প্রসেস, অ্যাপয়েন্টমেন্ট শুরু, অ্যাপয়েন্টমেন্ট অবধি কমপ্লিট করে দেবে ব্যাংক। কারণ ব্যাংক ঝুলিয়ে রাখে না কোনো প্রসেসকে। যেমন আমাদের রাজ্যে একটা পরীক্ষা যদি হয় ঠিকঠাক পরীক্ষা তো হয় না, কখন পরীক্ষা হবে, রেজাল্ট কবে দেবে, নিয়োগ কখন হবে, মোটামুটি 10, 12, 15 বছর ধরে নাও তোমার বয়স পার। তারপরে কি, তারপর দেখো, এই দেখো প্রথমে বলে দিলাম এসসি, এসটি, পিডব্লিউএস তাদের পরীক্ষার ফিস লাগবে না। আর জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এদের 750 টাকা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। তারপর দেখো এখানে কী বলেছে, tentative list of centre of preliminary exam and main exam। মানে কি বলেছে দেখো, পরীক্ষার সেন্টার কোথায় কোথায় হয়, আর পরীক্ষা কিন্তু অনলাইন বেশি হয়। আমাদের রাজ্যে হয় কোথায় হয় দেখো, আমাদের রাজ্যে কোথায় হয়, আমাদের রাজ্যে হয়, শিলিগুড়িতে হয়, কলকাতাতে হয়। দেখো ওয়েস্ট বেঙ্গল, দেখো আসানসোল, দুর্গাপুর, এই দেখো 45 নম্বরে আছে ওয়েস্ট বেঙ্গল। এইসব জায়গাগুলোতে কিন্তু পরীক্ষা হবে, কারণ আসানসোল, দুর্গাপুর, গ্রেটার কলকাতা, হুগলি, হাওড়া, কল্যাণী, শিলিগুড়ি। তাহলে আমাদের যেসব উত্তরবঙ্গের ছেলেমেয়েরা আছো, তোমরা শিলিগুড়িতে সিট নিও, তোমাদের সুবিধা হবে। আর যেসব দক্ষিণবঙ্গের ছেলেমেয়েরা আছো সেটা বাদ দিয়ে ওইদিকে সিট নিও, আসানসোল, দুর্গাপুর, হাওড়া, হুগলি এইসব জায়গাতে। আর এরকম সুযোগ কিন্তু বারবার আসবে না বন্ধুরা। আমি তোমাদের বারবারই বলবো, তোমরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ করে নিও। ব্যাংকের পরীক্ষা কিন্তু বছরে 3 থেকে 4 বার হয়, আর এইবার কিন্তু ভ্যাকেন্সি কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে। তোমরা দেখো 13,735টা ভ্যাকেন্সি আছে, আর এই সুযোগ কিন্তু বারবার আসবে না। এটা কিন্তু বড় একটা অপরচুনিটি তোমার জন্য, তোমাদের জন্য। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই। আমি তোমাদের ডিটেলস সব কিছু বলে দিলাম। তোমরা যারা ফর্ম ফিল আপ করোনি অবশ্যই ফর্ম ফিল আপ করে দিও। লাস্ট ডেট কিন্তু দেখে নাও, লাস্ট ডেট হলো 7ই জানুয়ারি 2025। তার আগেই তোমরা লাস্ট ডেট অবধি যাবে না, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব ফর্ম ফিল আপ করে নিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা নতুন ফর্ম ফিল আপ করবে, আমি তোমাদের বলবো নিজেরা ফর্ম ফিল আপ না করে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে যারা অনলাইনে কাজ করে তাদের কাছে ফর্ম ফিল আপ করাতে, কারণ ভুল হয়ে গেলে তো আবার মুশকিল হয়ে যাবে তখন। তাহলে আজকের জন্য এতটুকুই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অন করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।